পুয়াবাগান সর্বজনীন দুর্গাপূজার এবারের থিম 51 শক্তিপীঠ। রক্তদানের মধ্য দিয়ে সম্পন্ন হল খুঁটি পুজো। খুঁটি পুজোর মাধ্যমে শুরু হলো পুয়াবাগান সর্বজনীন দুর্গোৎসব 2025-এর আনুষ্ঠানিক প্রস্তুতি। বাঁকুড়ার সাংসদ অরূপ চক্রবর্তীর হাত ধরে মণ্ডপ নির্মাণের শুভ সূচনা হলো এদিন। এবছর এই পুজো পা দিল 33তম বর্ষে। এবছরের থিম সতীর 51 শক্তিপীঠ। শিল্পী চন্দন রায়ের দক্ষ শিল্পকলা ও সৃজনশীলতায় উঠে আসবে দেবী সতীর সেই পবিত্র শক্তিপীঠগুলির প্রতিচ্ছবি। আয়োজকদের বক্তব্য অনুযায়ী দুর্গাপুজো মানেই শক্তির আরাধনা, আর সতীর 51 শক্তিপীঠ সেই আরাধনারই এক গুরুত্বপূর্ণ অধ্যায়।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
15 বছর ধরে পুরুলিয়া জেলায় নার্সিং ট্রেনিংয়ের স্থায়ী প্রতিষ্ঠান Mother Teresa Nursing Training Centre.
কয়েক হাজার ছেলে মেয়েকে ইতিমধ্যেই কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে এই প্রতিষ্ঠান। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও কলেজ পড়ার সাথে সাথে নার্সিং ট্রেনিং নিয়ে নিজের জীবনকে সুনিশ্চিত করুন। হ্যাঁ, সেই সুযোগ দিচ্ছে Mother Teresa Nursing Training Centre, Ketika, Purulia. Mobile number 9932216133।
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
তাই থিমের মাধ্যমে আমরা দেবী দুর্গার বিভিন্ন রূপ এবং সেই সব শক্তিপীঠের আধ্যাত্মিকতা ফুটিয়ে তুলতে চাই। মণ্ডপে আসা দর্শনার্থীরা শুধু থিম উপভোগেই নয়, এক গভীর ধর্মীয় অনুভবও অনুভব করবেন বলে বিশ্বাস পুজো কমিটির। এই বছরের পুজোর বাজেট ধরা হয়েছে আনুমানিক 25 লক্ষ টাকা। এই থিমের গভীরতা ও ভক্তিময় পরিবেশকে ঘিরে জেলাবাসীর প্রত্যাশা থাকবে তুঙ্গে।
বলুন। আমি আজ দীর্ঘদিন ধরে আছি এখানে, আমার বয়স হয়ে গেলো 85, তবু আমি আসি মায়ের ইয়াতে। মা আমাকে ডাকে, আমি আসি। আর পিলুবাবু খুব সম্মান করে। আর পঞ্চবটিতে ওর সঙ্গে থাকি ওখানে। মায়ের মন্দিরে আমি আরতি করি, দুবার করে তিনবার করে প্রণাম করি। তা আমি এখানে এলাম, আমার বক্তব্য হচ্ছে যে আপনারা সবাই মিলে সহযোগিতা করে এই পূজা মণ্ডপটি আমরা সবাই মিলে একটু আলোচনা করে সবাই এখানে উপস্থিত থাকবেন, এই বলে আমার মন্তব্য শেষ।
এই বয়সে যে আপনি সময় দিচ্ছেন, নিজে কতটা ভাগ্যবান মনে করছেন?
আমি কিছু করিনি বাবা, এসব মায়ের ইচ্ছা, গোবিন্দর ইচ্ছা, ওনারা যা বলছে আমি তাই করছি। আমার নিজের মনে আমি কিছু করিনি বাবা। ওনারা ডাকে, এত বড় বৃষ্টি জল, মা ডাকে, আমি মরতে মরতেও আসি এখানে, আর নাচও করলাম যতটুকু পারলাম বাবা। হ্যাঁ,
আপনার নাম?
নবকুমার মণ্ডল।
আপনি সতীর 51 পীঠ যে থিম তৈরি করবেন, সেই থিম কিভাবে আপনার মস্তিষ্কে?
51 ফিট আমরা এখানে করার চেষ্টা করছি। এটা মূলত আমার একার মস্তিষ্কে আসেনি, কমিটির সাথে আলোচনা করে এটা করার কথা ভাবা হয়েছে। তো কমিটির সেক্রেটারি বা সবাই যারা আছেন আর কি, সবাই মিলে আমাকে বলেছিলেন এই ধরনের করলে কেমন হয়। আমি সেটাকে চেষ্টা করেছি যে কিভাবে রূপদান করা হবে সেটা নিয়ে ভাবনা চিন্তা করেছি, আরও কি করে ভালো হবে সেটার কথা ভেবেছি, এইভাবে এটা মাথায় এসেছে আর কি।
51 পীঠে সব কিছুই দেখানো হবে?
সব পীঠের যে মায়ের মূর্তিগুলো আছে সেগুলো সবগুলোই দেখানো হবে, কিন্তু এইটুকু জায়গায় তো অতগুলো মন্দির করা সম্ভব নয়। যেগুলো মেন মেন মন্দির, যেগুলো বেশি মানুষ জানে, সেইগুলো থাকছেই, তার সাথে চেষ্টা করবো ম্যাক্সিমামটাই দেখানো।
আপনার নাম?
আমার নাম চন্দন রায়। আমাদের কাজ শুরু হয়ে গেছে ইতিমধ্যে, আমাদের প্রায় এক মাস কাজ করা হয়ে গেল। তো এইখানে আমরা সাইডে আসবো হয়তো 2 মাস আগে, 60-70 দিন আগে আসবো।
তম বর্ষে আজকে আমাদের শুভারম্ভ হচ্ছে দুর্গাপূজার। আমাদের এবছর থিম রাখা হয়েছে সতীর 51 পীঠ, এবং সেই সতীর 51 পীঠকে আমরা তুলে ধরার চেষ্টা করছি আমাদের এবছরের থিমে। সকলকে আমরা আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
কত টাকার বাজেট?
এবছর আমাদের মোটামুটি 25 লাখের মধ্যে আমরা বাজেট রাখার চেষ্টা করছি।
এই থিম কেন তুলে ধরার চেষ্টা করছেন? অন্যান্য থিম তো আছে, কেন সতীর 51 পীঠকেই তুলে ধরার চেষ্টা করা?
দেখুন, এবছর আমাদের মনে হয়েছে যে এবছর আমরা বোধহয় উপযুক্ত একটা থিম পেয়েছি। দুর্গাপূজার যে উপযুক্ত থিম, তার সঙ্গে আমরা একাত্ম করতে পারবো এবছর। হ্যাঁ, সতীর 51 পীঠ মানে সেই আমাদের মা দুর্গাকে নিয়েই যার 51 পীঠ আমাদের বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে আছে, সেই সমস্ত পীঠগুলোকে আমরা এইটুকুর মধ্যে তুলে আনার চেষ্টা করছি।
আপনার নাম?
দিব্যেন্দু ঘোষ।
বাঁকুড়া থেকে মানিক কর্মকারের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার এচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272 অথবা 8370970472।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.